আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, তো আজকে আমরা 1000 কোয়েল পাখির লালন পালনের লাভ লসের হিসাব করব এই ভিডিওটিতে। তো আপনাকে লাভ করতে হলে চারটি বিষয়ের উপর ফোকাস করতে হবে। তার প্রথমটি হচ্ছে যে আপনার বাজারের চাহিদা কেমন বা আপনার এলাকায় বর্তমান বাজার কীরকম যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে খাদ্য, ঔষধ, বিদ্যুৎ ও অন্যান্য খরচ, এই খরচগুলো কীরকম হচ্ছে। খাদ্যের চাহিদা যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু খরচটিও বেশি পড়ে যাবে এবং লাভের সীমা কমে আসবে। তৃতীয়ত হচ্ছে উৎপাদন হার, আপনার ডিম প্রোডাকশন কতটুকু আসতেছে বা আপনি কতটুকু ডিম উৎপাদন করতে পারতেছেন। 100 পাখিতে যদি আপনার 75% ডিম উৎপাদন হয়, অর্থাৎ 100 পাখিতে 75টি ডিম, বা আবার যদি আপনি 100 পাখিতে 90% প্রোডাকশন করতে পারেন তাহলে আপনার উৎপাদন হারটা অনেক বেশি হবে এবং আপনি লাভবান বেশি হতে পারবেন। চতুর্থ নাম্বার হচ্ছে বিক্রয় ব্যবস্থা বা মার্কেটিং। আপনি যদি ডিম বিক্রি করতে না পারেন তাহলে আপনি লসের সম্মুখীন হবেন স্পষ্টত, কারণ ডিম যদি আপনি বিক্রি করতে না পারেন সেটি খুব অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যাবে, কারণ একটি ডিম সাধারণত 10 দিনের অধিক গেলে সেটি নষ্টের পর্যায়ে চলে যায়। এজন্য আপনাকে এই চারটি বিষয়ের উপর ফোকাস করতে পারলে আপনি অবশ্যই কোয়েল পাখিতে ভালো লাভ করতে পারবেন। তো এখন আমরা হিসাবে চলে আসি। একটি কোয়েল পাখি 24 ঘন্টায় 25 গ্রাম খাবার খেয়ে থাকে। তো সেই হিসেবে ফিড প্রতিটি কোয়েল দিনে 25 গ্রাম খাবার খাবে। সেজন্য 25 গ্রামকে যদি আমরা 30 দিয়ে গুণ করি তাহলে সে 750 গ্রাম খাবার খাবে, এবং 750 গ্রাম যদি 1000 কোয়েল পাখি খেয়ে থাকে প্রায় 750 কেজি খাবার খেয়ে থাকবে। এখন আমরা অ্যাভারেজে প্রতি কেজি ফিডের মূল্য ধরেছি 55 টাকা। এটি জায়গা ভেদে একটু পরিবর্তন হতে পারে, বা এই ভিডিওটি এখনকার বাজার অনুযায়ী 55 টাকা, বা সামনে আবার খাদ্যের দাম বেড়ে যেতে পারে বা কমে যেতে পারে, তখন হিসাবটি অন্যরকম হবে। তো এখন আমরা এখানে প্রতি কেজি ফিডের দাম ধরে নিচ্ছি 55 টাকা। সেই হিসাবে 750 গুণ 55 সমান সমান হচ্ছে 41,250 টাকা। এটি হচ্ছে খাবার খরচ। তো এখন আমরা চলে আসি অন্যান্য খরচ, অর্থাৎ বিদ্যুৎ, লাইট, ফ্যান, এগুলোর প্রতি আমরা 1000 টাকা ধরে নিলাম মাসে, এবং ঔষধ ও ভিটামিন প্রতি মাসে 500 টাকা ধরে নিলাম, এবং মোট মাসিক চলতি খরচ তাহলে আমার গিয়ে দাঁড়াচ্ছে 42,750 টাকা। এটি হচ্ছে আমার এক মাসের কোয়েল পাখির পেছনে খরচ। এছাড়াও আরও অন্যান্য খরচ যেতে পারে, ডিমের ট্রে বা অন্যান্য ট্রান্সপোর্টেশন বিভিন্ন খরচ যেতে পারে। তো সর্বমোট আপনার খরচ হতে পারে 45,000 টাকা। তো এবার চলে আসি আমরা ডিম উৎপাদনের দিকে। আপনার কোয়েল পাখির 75% যদি ডিম প্রোডাকশন ধরি তাহলে একটি কোয়েল পাখি অর্থাৎ 1000 কোয়েল পাখিতে আপনি 750টি ডিম পাবেন পার ডে। এই হিসেবে আপনি 30 দিনে ডিম পাবেন 22,500টি ডিম, অর্থাৎ এক মাসে আপনি 22,500টি ডিম পাবেন। এবং বিক্রয় মূল্য প্রতিদিন যদি আপনার এলাকায় 3 টাকা করে আপনি যদি বিক্রি করতে পারেন তাহলে আপনার ডিম বিক্রি করে আপনি পাবেন 67,500 টাকা।
তাহলে আপনার লাভের পরিমাণ কী দাঁড়াবে? ৬৭,৫০০ থেকে ৪২,৭৫০ বাদ দিলে ২৪,৭৫০ হচ্ছে, অর্থাৎ আপনি প্রায় ২৫,০০০ টাকার মতন মাসে ইনকাম করতে পারবেন। তবে কিন্তু রয়েছে, যদি আপনার ডিম প্রোডাকশন আপনি আরও বাড়াতে পারেন, ৭৫% থেকে ৯০% নিয়ে যেতে পারেন, তাহলে আপনার লাভের পরিমাণ আরও বৃদ্ধি পাবে। কিন্তু আপনার এলাকায় যদি ডিমের দাম কম থেকে থাকে তাহলে কিন্তু আপনি অনেকটাই লস খাবেন। কারণ ৩ টাকা যদি আপনি ডিম বিক্রি করতে না পারেন বা ২ টাকায় বিক্রি করেন, তাহলে আপনার লস অবশ্যই হবে, কারণ সেখানে লাভের পরিমাণ অনেকটাই কমে যাবে। তো আপনাকে আবার খাদ্যের দিকে বিবেচনা করতে হবে। তাই সব দিক বিবেচনা অর্থাৎ ৪টি মূল পয়েন্টের উপর ফোকাস করলে, ভালোভাবে বিশ্লেষণ করলে আপনি প্রায় ১৫,০০০ প্লাস ইনকাম করতে পারবেন যদি আপনার পাখি সুস্থ থাকে। এছাড়াও ভ্যাকসিন করাতে লাগে, বিভিন্ন ওষুধ দেওয়া লাগে, পরিচর্যার বিষয়টি রয়েছে। সব কিছু যদি আপনি নিজে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার লাভ হবে, অন্যথায় আপনাদেরকে লসের সম্মুখীন হতে হবে।